আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? Anytime School & College-এর পক্ষ থেকে আমি ফাতেমা জিন্নাত মাইশা আজকে একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। ক্লাসটি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অধ্যায় আট, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। তো এই অধ্যায়টা খুবই ইজি একটা অধ্যায়, তবে এই সাজেশনটা আমরা আরো ইজি হয়ে যায়। তো আমি ক খ গ গুলো ইজি করে নিয়ে এসেছি, তোমরা এসব অঙ্ক করলে আশা করি কমন পেতে পারো ইনশাল্লাহ। এর বাইরে আশা করি কিছুই আসবে না। তো দেখো কত আমাদেরকে কি কি কোশ্চেন দিতে পারে। আসলে আমাদেরকে মোট ক্রয় মূল্য নির্ণয় করতে বলতে পারে, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করতে বলতে পারে, সরলরৈখিক জের পদ্ধতিতে অবচয় হার নির্ণয় করো, আবার সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় নির্ণয় করো বলতে পারে, সম্পদ বিক্রয়জনিত লাভ ক্ষতি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা লিখে রাখো, কোনো না কোনো বোর্ডে অধ্যায় আটের কতে এটা আসবেই আসবে, একশো পার্সেন্ট শিওর, কোনো সন্দেহ নেই। এরপর আমাদেরকে বলতে পারে মেশিনের অর্জন মূল্য নির্ণয় করো। ওকে, খতে আমাদেরকে কি কি বলতে পারে? আমাদেরকে বলতে পারে জাবেদা নির্ণয় করো, আমাদেরকে বলতে পারে অবচয় তালিকা তৈরি করো। এরপর আমাদেরকে গতে বলতে পারে খতিয়ান তৈরি করতে। খতিয়ান তৈরির ক্ষেত্রে আমাদেরকে তিন ধরনের খতিয়ান তৈরি করতে বলতে পারে। একটা হচ্ছে অবচয় হিসাব, একটা হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব, আর একটা হচ্ছে মেশিন হিসাব। ওকে, গতে এছাড়া আমাদেরকে আরো দুইটা কোশ্চেন করতে পারে, আয় বিবরণী তৈরি করতে বলতে পারে, আর্থিক অবস্থা বিবরণী তৈরি করতে বলতে পারে। তো তোমরা যদি এই ক খ গ এর ধারাবাহিক ক্লাস চাও, যেখানে আমি ইজিলি বুঝাই দিব, ইজিলি সব অঙ্ক করাই দিব, তো তোমরা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধারাবাহিকভাবে সব ক্লাস আমি ইনশাল্লাহ করাই দিব। তো এই অধ্যায়টাও তুলনামূলক অনেক ইজি হিসাব বিজ্ঞান প্রথম পত্রে, ইনশাল্লাহ তোমাদের কোনো ধরনের সমস্যা থাকবে না, একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাদের কাজ হচ্ছে আমার এই চ্যানেলটিতে চোখ রাখা, এবং চোখ রাখার জন্য কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, যাতে যখনই আমি ভিডিও আপলোড দিই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো আজকের ক্লাসে আসলে আমি কি করাবো, আজকের ক্লাসে আমি ক গুলো সবগুলো ক্লিয়ার করে দিব। এখানে যতগুলো ক এর জন্য সূত্র দরকার, অঙ্ক কেমন আসবে, সবগুলো আজকের ক্লাসে ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমি জাবেদা এই অধ্যায়ে মনে রাখবে, জাবেদা মাত্র পাঁচটা জাবেদা দিয়ে পুরো অধ্যায়ের জাবেদা কিন্তু শেষ হয়ে যায়। তো তোমাদের জন্য এই ক্লাসটি আমি নেক্সট ক্লাসে নিয়ে আসবো। এরপর অবচয় তালিকা কিভাবে তৈরি করতে হয় বোথ ওয়েতে, মানে সেটা হোক ক্রমহ্রাসমান, সেটা হোক সরল রৈখিক। এরপর গয়ের ক্লাস আমি নিয়ে আসবো, খতিয়ান তৈরি করা শিখাবো, একদম খুব ইজিতে অবচয় হিসাব তৈরি করতে পারবে, পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করতে পারবে, এছাড়া আয় বিবরণী নির্ণয় করতে পারবে, আর আর্থিক অবস্থা বিবরণী তৈরি করতে পারবে। এছাড়া আরো দুইটা কোশ্চেন এখানে আসে, একটা হচ্ছে কর্মঘন্টা হার নির্ণয়, আর একটা উৎপাদন পদ্ধতির একটা আছে। তো ওইগুলো নিয়ে তোমাদের মাথা ঘাটানোর কোনো দরকার নাই, আহ ওইগুলো একদমই রেয়ার, একদমই আসে না বললেই চলে। তবে যেগুলো আসে খুবই মোস্ট ইম্পর্টেন্ট, আমি সেগুলো করাই দিব। আর যদি তোমাদের ওই দুটো পদ্ধতিও জানা লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি ওইগুলোও সলভ করে দিব। আপাতত এগুলো করি, ওকে? তো আমি একটা প্রশ্ন বোর্ডে তুলে দিলাম। তো এই প্রশ্নটা থেকে আমরা পরপর ছয়টা কোয়েশ্চেন সলভ করার, চারটা কোয়েশ্চেন সলভ করার ট্রাই করব। আর দুইটা যে কোয়েশ্চেন আছে লাভ ক্ষতি আর পুস্তক মূল্য, ওইটা আমরা আরেকটা অঙ্ক দিয়ে বোঝার চেষ্টা করব। তো ফার্স্টে আমরা মেশিনের, এখানে আমাদেরকে ফার্স্টে মেশিনের অবচয়যোগ্য মূল্য বের করতে বলা হয়েছে। তাহলে মেশিনের অবচয়যোগ্য মূল্যটা আসলে কি আমাদের সেটা আগে জানতে হবে। সেটা জানার আগে আমাদের জানতে হবে, আমরা এটা জানার আগে এটা সম্পর্কে ভালো জানবো যে মেশিনের অর্জন মূল্য বা মেশিনের ক্রয় মূল্য। মেশিনের অর্জন মূল্য যেটা, মেশিনের ক্রয় মূল্য সেটা। আচ্ছা, মেশিনের অর্জন মূল্যটা আসলে কি? মেশিনের অর্জন মূল্যটা হচ্ছে মেশিন ক্রয় থেকে শুরু করে মেশিনের ব্যবহার শুরুর আগের সময়ের জন্য যে সকল ব্যয় করা হয়। অর্থাৎ তুমি একটা মেশিন যখন ক্রয় করছো সেই সময় থেকে তুমি মেশিনটা ব্যবহার করার আগ পর্যন্ত যত ধরনের ব্যয় আছে সবগুলোকে আমরা কি বলবো? মেশিন। তো এখানে দেখো মেশিন অর্জন মূল্য আমি কি কি অ্যাড করেছি, মেশিনের যে ক্রয় মূল্য সেটা, পরিবহন খরচ এবং সংস্থাপন ব্যয়। এখন আমরা বলতে পারি যে বীমা খরচ কেন আসেনি। ওকে, ওয়েল এটা কিন্তু সব থেকে একটা ভালো কোয়েশ্চেন যে বীমা খরচটা আসলে কেন আসবে না। দেখো বীমা খরচটা হচ্ছে এমন একটা খরচ যেটা কিন্তু মেশিন ক্রয় এবং ব্যবহারের পরে কি করা হয়, খরচটা করা হয়। তো অর্জন মূল্য বলতে আসলে সেরকম খরচকে বোঝানো হয় না। তুমি মেশিনটা ক্রয় করেছো এবং মেশিনটা ব্যবহারের আগ পর্যন্ত যতগুলো খরচ করবে সবগুলো অর্জন মূল্যের অন্তর্ভুক্ত হবে, কিন্তু মেশিন চালু হওয়ার পর যে খরচটা হবে সেটা কিন্তু বীমা খরচ না। আর পাশাপাশি বীমা খরচ একটা মুনাফা জাতীয় খরচ, তাই এটা এখানে অন্তর্ভুক্ত হবে না। তাহলে এখন আমরা মেশিন ক্রয় মূল্য কত টাকা? আমাদের মেশিনের ক্রয় মূল্য হচ্ছে ছয় লক্ষ টাকা। মেশিনের ক্রয় মূল্য ছয় লক্ষ টাকা, পরিবহন বিশ হাজার টাকা, সংস্থাপন ব্যয় তিরিশ হাজার টাকা। তাহলে আমাদের টোটাল কত টাকা? ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, তাহলে আমরা মেশিনের অর্জন মূল্য বা মেশিনের ক্রয় মূল্য কি করে ফেললাম, বের করে ফেললাম। এখন আসো আমরা মেশিনের অবচয়যোগ্য মূল্য বের করব, ঠিক আছে, যার জন্য আমাদের মেশিনের অর্জন মূল্যটা লাগবে। ওকে, এখন আমরা মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় করব। তবে এখানে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, সেটা হচ্ছে এটা কোন পদ্ধতিতে করা হচ্ছে সেটা কিন্তু আমাদের সবার আগে দেখতে হবে। এটা এটা হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে ধার্য করা হচ্ছে এই প্রতিষ্ঠানের অবচয়টা, ঠিক আছে। কারণ অবচয়যোগ্য মূল্য যখন আমরা বের করব তখন ভগ্নাবশেষ মূল্য একটা ভ্যারি করে, মানে আহ সরলরৈখিক পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্যটা হিসাব করা হয়, তবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য কি করা হয় না, হিসাব করা হয় না। তো এক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণভাবে জিনিসটা খেয়াল রাখতে হবে যে কোন পদ্ধতিতে আসলে অবচয়টা ধার্য করা হচ্ছে। যেহেতু এটা সরলরৈখিক পদ্ধতি তাই এখানে ভগ্নাবশেষ মূল্যটা লিখেছি। ওকে, মেশিনের অর্জন মূল্য আমাদের কত ছিল? ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমরা একটু আগেই নির্ণয় করেছি। মাইনাস ভগ্নাবশেষ মূল্য আসলে কি? ভগ্নাবশেষ মূল্য হচ্ছে মেশিন ব্যবহার করার পর আসলে আহ সবশেষে যখন আমরা সেটা বিক্রি করে দিই আনুমানিকভাবে, আহ তখন আসলে সেটার দাম কত হতে পারে একদম শেষে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি মেশিনে অবচয়যোগ্য মূল্য কত টাকা? ছয় লক্ষ টাকা। তাহলে আমরা এটাও নির্ণয় করা শিখে গেলাম, এটাও নির্ণয় করা শিখে গেলাম। এখন আসো বার্ষিক অপচয়। সরল সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অপচয় এবং এর অপচয় হার, ঠিক আছে? তাহলে পরবর্তী ক্লাস অবশ্যই আমি ক্রমহ্রাসমানটা নিয়ে আসবো। তো তোমাদের কাছে হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা, এখনো যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। এবং তোমরা কিন্তু বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, কারণ আমি যে কোনো সময় গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপলোড করবো সামনে, যেহেতু এসএসসি এইচএসসি, তো তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ক্লাস অপেক্ষা করছে, তোমরা শুধু নোটিফিকেশনটা অন করে রাখো। তো দেখো, যখন আমরা সরলরৈখিক পদ্ধতিতে কোনো মেশিনে অপচয় বের করতে যাব, মানে বার্ষিক অপচয়, সেটার সূত্র আসলে কি? সেটা হচ্ছে অপচয়যোগ্য মূল্য ডিভাইডেড বাই আনুমানিক আয়ুষ্কাল, ঠিক আছে? আমি এখন তো তোমাদেরকে শিখিয়ে দিয়েছি অপচয়যোগ্য মূল্য কিভাবে বের করতে হবে, তোমরা সেটা বের করে ফেলবে। যোগ্য মূল্য কত বের করেছে আমরা? ছয় লক্ষ টাকা। এরপর আনুমানিক আয়ুষ্কাল কত? আমাদের আয়ুষ্কাল দিয়েছে দশ বছর। আমরা আনুমানিক যখন আমরা অবচয়যোগ্য মূল্যকে আনুমানিক আয়ুষ্কাল দ্বারা ভাগ করব তখনই আমরা কি পেয়ে যাব? বার্ষিক অপচয় পেয়ে যাব। তাহলে ভাগ করো, কত টাকা আসে? ষাট হাজার টাকা। সেটাও নির্ণয় করে ফেললাম, বার্ষিক অপচয় কত হাজার টাকা আসছে? ষাট হাজার টাকা। এখন আমরা যেটা নির্ণয় করব সেটা হচ্ছে অপচয় হার। তাহলে দেখো, আমরা যখন অপচয় হার নির্ণয় করব, আমরা যে কোনো অপচয় হার নির্ণয় বলুক না কেন, আমরা উপরে একশো রাখবো, নিচে হচ্ছে আনুমানিক আয়ুষ্কাল, যেটা প্রশ্ন আয়ুষ্কাল দেওয়া থাকবে সেটা দ্বারা ভাগ করবো একশোকে। তাহলে দেখো উপরে যদি তো একশো আর আমাদের আনুমানিক আয়ুষ্কাল দেওয়া আছে দশ বছর, তাহলে আমরা একশোকে দশ দিয়ে যখন ভাগ করব তখন আমাদের কি আসবে? দশ পার্সেন্ট। কেন একশো দিয়ে ভাগ করছি? কারণ আমরা একশো পার্সেন্টের মধ্যেই দশ পার্সেন্ট দশ বছরটাকে কি করছি? পার্সেন্টে নিয়ে যাচ্ছি, মানে অপচয়ের হার নির্ণয় করতে হচ্ছে একশো পার্সেন্টের মধ্যে, ঠিক আছে? তাহলে আমাদের অপচয়ের হার নির্ণয় খুবই ইজি, দশ পার্সেন্ট। এবার আসো আমরা যেটা নির্ণয় করব সেটা হচ্ছে মেশিনের লাভ ক্ষতি, ঠিক আছে? তবে সরলরৈখিক পদ্ধতিতে সেটা। তাহলে চলো, আমি যদি এই প্রশ্নটার ক্ষেত্রে মেশিনের লাভ ক্ষতি নির্ণয় করা যাবে না, এটাকে একটু মডিফাই করতে হবে, আমি একটু মডিফাই করে দিচ্ছি। ওকে, তো এখানে দেখো লাভ ক্ষতি নির্ণয় করা যাবে। আর লাভ ক্ষতি নির্ণয় করার আগে আমরা মেশিনের পুস্তক মূল্য নির্ণয় করা শিখতে পারি, আর পুস্তক মূল্যকে বই মূল্য বলা হয়, ঠিক আছে? তো এর আগে আমাদের দুইটা সূত্র জানতে হবে।
মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এখনই খাতায় নোট করে ফেলবে। আহ দেখো এখানে মেশিনে যখন আমি নির্ণয় করতে যাব তখন আমাদের থেকে কি করতে হবে, তখন আমাদের মেশিনের যে বিক্রয় মূল্য দেওয়া আছে, আচ্ছা ঠিক আছে, এখানে আমি মডিফাই করে কি লাগিয়েছি, দুই হাজার বাইশ সালে পাঁচ লক্ষ টাকায় মেশিনটা কি বিক্রি করা হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো এরপর যদি আমাদেরকে বলে লাভ ক্ষতি নির্ণয় করতে, তাহলে আমরা কি করব, মেশিনের যে বিক্রয় মূল্য এই যে পাঁচ টাকা, সেখান থেকে মেশিনের পুস্তক মূল্যটা বাদ দিব। আমি এখনই বুঝিয়ে দিচ্ছি পুস্তক মূল্য কি হবে। তারপর দেখো, আচ্ছা ঠিক আছে, পুস্তক মূল্য বাদ দিতে হবে। এখন মেশিনের পুস্তক মূল্য আমরা কিভাবে নির্ণয় করব, দেখো মেশিনের পুস্তক মূল্য আমরা নির্ণয় করব মেশিনের যে অর্জন মূল্যটা আছে, যেটা আমরা এখানে বের করেছি। এখানে দেখো আহ পুঞ্জীভূত অবচয় যদি আমরা বাদ দিই, পুঞ্জীভূত অবচয়টা হচ্ছে অবচয়ের যোগফল, ঠিক আছে। এখানে দেখো কত সালের মধ্যে আমাদের অবচয়ের যোগফল করতে হবে, সেটা হচ্ছে দুই হাজার বাইশ সাল দেওয়া আছে, দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ এটা আমরা কাউন্ট করে করব। তো চলো আমরা অঙ্ক তাড়াতাড়ি শুরু করি। তো অঙ্কটা সমাধান করার জন্য আমাদের একটা বক্স তৈরি করতে হবে, সেটা হচ্ছে বিবরণ এবং টাকা টাকা দুইটা ঘর টাকার। তো চলো এখন আমরা স্টার্ট করি। তো সবার আগে আমাদের যেটা একদম বসাই দিতে হবে সেটা হচ্ছে মেশিনের বিক্রয় মূল্য। আমরা এখন মেশিনের বিক্রয় মূল্যটা বসিয়ে দিলাম, সেটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা। তো এর থেকে এখন আমরা বাদ দিব কি, এখন আমরা মেশিনের বিক্রয় মূল্য থেকে কি বাদ দিব, আমরা মেশিনের পুস্তক মূল্য বাদ দিব। মেশিনের পুস্তক মূল্য আমি দেখিয়েছি সূত্রে কিভাবে নির্ণয় করতে হয়। আমরা মেশিনের অর্জন মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিব। তাহলে ফার্স্টে আমরা মেশিনের অর্জন মূল্যটা লিখি। আমরা যখন মেশিনের অর্জন মূল্য বা ক্রয় মূল্যটা আহ নির্ণয় করতে গিয়েছিলাম তখন আসলে আমরা কি পেয়েছিলাম, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়েছিলাম। তারপর এখান থেকে আমাদের এখন কি করতে হবে, আহ পুঞ্জীভূত অবচয়টা কি করতে হবে, বাদ দিতে হবে। খেয়াল করো এটা কিভাবে নির্ণয় করবে। আহ যেহেতু সরলরৈখিক পদ্ধতি তাই পুঞ্জীভূত অবচয় নির্ণয় করা তেমন একটা আহামরি বিষয় না, তবে ক্রমহ্রাসমান ক্ষেত্রে এটা একটু জটিলতা আছে, তবে ইজি, তোমরা চিন্তা করে না, আমি করে দিব। তাহলে চলো এখন দেখো পুঞ্জীভূত অবচয়টা হচ্ছে তোমার কাছে মেশিনটা যতদিন ইউজ হচ্ছে ততদিন তোমার থেকে সেটার অবচয় বহন করে যেতে হবে, ঠিক আছে। যতদিন অবচয় বহন করেছো সেগুলোর যোগফলই হচ্ছে এটা পুঞ্জীভূত অবচয়, ঠিক আছে। যেমন দুই হাজার বিশ সালে তুমি কিনেছো, দুই হাজার বাইশ সালে বিক্রি করে দিয়েছো, তাহলে তুমি কতদিন পর্যন্ত আসলে এটা ইউজ করেছো, ধরো একত্রিশ ডিসেম্বর, ঠিক আছে, একদম শেষে ধরো পুরো বছর ইউজ করেছো দুই হাজার বাইশ সালে, তাহলে তোমার কয়টা বছর ইউজ হয়েছে, তাহলে তুমি মেশিনটা ইউজ করেছো কখন, দুই হাজার বিশ সালে একদম শুরুতেই কিনেছো, তাহলে দুই হাজার বিশ কাউন্ট হবে, দুই হাজার একুশ তো অবশ্যই আছে, এবং দুই হাজার বাইশ সালের শেষ পর্যন্ত কি করেছো তুমি, আহ মেশিনটা ইউজ করেছো, তাহলে আমরা দুই হাজার বিশ বাইশ সালেও ফুল কাউন্ট করব, ঠিক আছে। যদি ইজি করে তাহলে আমাদের এরকম গোটা গোটা বছর ধরে দিবে, আর যদি একটু কঠিন করতে চাই এখানে এক অক্টোবর দিবে, তখন তোমরা কি করবে, একত্রিশ অক্টোবর তাহলে অক্টোবর পর্যন্ত গুনবে, আর যদি এক অক্টোবর বলে তাহলে সেপ্টেম্বর পর্যন্ত গুনবে, ঠিক আছে? তারপরে ওইটাকে বারো দিয়ে ভাগ করবে এবং যতটুকু মাস ততটুকু দিয়ে কি করবে, গুণ করবে, ঠিক আছে? আমি সেটাও দেখাই দিব, সমস্যা নেই। তাহলে দুই হাজার বিশ সালে আমাদের অবচয় কত ছিল, বার্ষিক অবচয় আমরা কত বের করেছিলাম, ষাট হাজার টাকা, রাইট? তাহলে দেখো দুই হাজার বিশ সালে ষাট হাজার টাকা, দুই হাজার একুশ সালেও ষাট হাজার টাকা, দুই হাজার বাইশ সালেও ষাট হাজার টাকা। কেন সব সমান? কারণ এটা সরল রৈখিক পদ্ধতি, আর সরল রৈখিক পদ্ধতি মানে হচ্ছে প্রত্যেক বছরের অবচয়ের পরিমাণ কি হবে, সমান হবে। তাহলে এখানে টোটাল কত আসে, সত্তর আসে। এখন পাঁচ লক্ষ থেকে বাদ দিব তিরিশ হাজার টাকা, ঠিক আছে? যেহেতু প্লাসে এসেছে তাহলে কি হবে, এটা লাভ হয়েছে। আর যদি মাইনাস আসতো ওই তিরিশ হাজার টাকাটা তাহলে কি হতো, ক্ষতি হতো, রাইট? ওকে, এখন আসো, অনেকে কোশ্চেন থাকতে পারে যে যদি বলে দুই হাজার বিশ সালের আম একত্রিশ অক্টোবর, তাহলে এখানে কত মাস কাউন্ট হবে এবং কিভাবে হবে, ঠিক আছে? তখন আসলে দেখো দুই হাজার বিশ সালে আমাদের পুরোপুরি ব্যবহার হয়েছে, দুই হাজার একুশ সালে আমাদের পুরোপুরি ব্যবহার হয়েছে, দুই হাজার বাইশ সালে কি আমাদের পুরোপুরি ব্যবহার হয়েছে? হয়নি, ডিসেম্বর পর্যন্ত এখানে হয়নি, কারণ তুমি তো একত্রিশ অক্টোবরে কি করে দিয়েছো, সে মেশিনটা বিক্রি করে দিয়েছো, তাই না? তাহলে তোমার অবচয় কোথায় কাউন্ট হবে? তাহলে তোমার অবচয় কতটুকু পর্যন্ত কাউন্ট হবে, দুই হাজার বাইশ সালের একত্রিশ অক্টোবর পর্যন্ত। তাহলে দেখো একত্রিশ অক্টোবর পর্যন্ত কয়টা মাস আছে, January, February, March, April, May, June, July, August, September, October, ঠিক আছে? তাহলে অক্টোবর পর্যন্ত। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে বারো মাসের মধ্যে তুমি কয় মাস ইউজ করেছো, দশ মাস ইউজ ইউজ করেছো। তাহলে সেটা কিভাবে বের করবে? হাজার টাকা কত মাসে, বারো মাসের না? তাহলে কয় মাসের বের হবে, এক মাসের। আমাদের লাগবে কয় মাসের, আমাদের লাগবে দশ মাসের, দিয়ে গুণ করব, আসে পঞ্চাশ হাজার। তাহলে দেখো এখানে কি হয়ে যাবে তখন, পঞ্চাশ হাজার হয়ে যাবে, ষাট হাজারের জায়গায় পঞ্চাশ হাজার। এরপর তুমি এটা যোগ করবা সেম স্ট্র্যাটেজি, ঠিক আছে, সেম ওয়ে যোগ করে এখানে মাইনাস করবা, আবার এখানে বসাবা, দেন যোগ বিয়োগ করবা। ওকে, এখন যদি বলে এক অক্টোবর, এক অক্টোবর বললে, এক অক্টোবর বললে তুমি অক্টোবরটা গুনবা না, কারণ তুমি শুরুতেই বিক্রি করে দিয়েছো, ঠিক আছে? তাহলে তোমার তখন সেপ্টেম্বর পর্যন্ত কাউন্ট হবে, তখন এখানে কি হয়ে যাবে, নয় মাস হয়ে যাবে, নয় হয়ে যাবে। এরপর তুমি কাউন্ট করে বসিয়ে করে দিবা। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্কটি কিন্তু খুব সহজ। আমি আজকে সরলরৈখিক পদ্ধতি নিয়ে আলোচনা করেছি শুধু, আর নেক্সট আমি ক্রমহ্রাসমানটা নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি এরকম আরো হেল্পফুল ভিডিও চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই, কারণ আমি যে কোনো সময় গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব যেটা তোমাদের সামনে শীঘ্রই অনুষ্ঠিত হতে যাওয়া এসএসসি এবং এইচএসসি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, এবং পড়তে থাকো, ঠিক আছে?